হ্যালো সবাইকে, আমার চ্যানেল মৌমিতা নাইন অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি মৌমিতা।
Good morning. আজ হলো শনিবার বারো তারিখ। কাল তো বুনু এসেছিল, তারপর আর সেই রকম বেশি করে ভিডিও করা হয়নি। এদিকে তো আমাকে সকালবেলা উঠতেই হবে, যত রাতই জেগে গল্প করি না কেন। তো এখানে আমি আমার টাইম মতন উঠে পড়েছি। প্রথমেই আগে এদিকের দরজাটা খুলে নিলাম, কারণ সামনের দরজাটা মা খুলে দেয়। এটা খুলে দিয়ে এখন পুরো ঘরটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিতে হবে ওরা আসার আগে, কারণ ওরা আসলেই বসতে হবে আমাকে পড়াতে। এদিকে না বুনুর এক্সাম চলছিল, তাই বুনু চলে গেছিলো। আর এই বুনু আমার সাথে বসেছে, আমি পড়াচ্ছিলাম আর ও আমার পাশে বসে বসে একটু খাতাগুলো দেখে দিচ্ছিল, এই যেমন যোগ অঙ্ক মিলিয়ে দিচ্ছিল। তো তারপর সন্ধেবেলা আমি বুনু, মানে দুই বুনু একসাথে বেরিয়ে গেছি একটু ঘুরতে যাব। পড়ানোটা একটু আগেই করিয়ে নিয়েছি, পাঁচটার পরে ওদের ডেকে নিয়েছিলাম চারটে নাগাদ, পড়িয়ে নিয়েছি। এবার আমাদের এখানে ঘুরতে যাওয়ার মতন কোনো জায়গা নেই, কোথায় যাব? যা জায়গার নাম বলছি বুনুর সবই দেখা আছে। তারপর ভাবলাম চল বেরোই, যেখানে মন চাইবে সেখানেই যাব। তারপর চলে এসেছিলাম এই বিড়লা মন্দিরে।
সবাই মিলে চলে এসেছি বিড়লা মন্দির ঘুরতে।
প্রতিদিন সন্ধেবেলা এই মন্দিরের মাঝখানে কিছু মানুষ বসে কীর্তন করে। যারা আসে তারা কিছু দক্ষিণা দেয়, প্রসাদ নেয়, চাঞ্জল নেয়, এই আর কি। আর চারপাশটা পুরো বাগান, সুন্দর। বিকেলবেলা আসলে পেছন দিকটা ঘুরতে দেয়, কিন্তু রাতের বেলা এদিকটায় আসতে দেয় না। এটা হলো একদমই পেছন দিক। দিনের বেলা কয়েক সময় এসেছিলাম, কিন্তু এখন আর দিনের বেলার দিকে আসা হয় না, আর সন্ধ্যেতে আসলে পেছন দিকে যাওয়া হয় না। চারপাশটা ঘুরে নিলাম, এখন যাব একদম শেষে রয়েছে মা সন্তোষী। প্রথমে রাধা গোবিন্দ, তারপর মহাদেব, আর সব শেষে এখানে আছে মা সন্তোষী। আর এই যে এই হলাম আমি, ওই যে বুনু, আর এক বুনু ওই যে পাশে ছবি তুলছে। আমাদের তো ভেতরে ঠাকুর দর্শন হয়ে গেছে, এখন বাইরে এসেছি, বাইরেটা যেটুকু ঘোরা যায়। সন্ধেবেলা আসলেও কি অনেকটা সময় ধরে আমরা কিন্তু এই মন্দির দর্শন করেছি। এখন আমরা বাড়ি ফেরার পথে, কিন্তু এখানে ঘটেছে একটা ছোট্ট ঘটনা, চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। জানি সন্ধেবেলা গাছে হাত দিতে নেই, কিন্তু তাও একটা সুন্দর ফুল দেখেছিলাম বেগুনি রঙের, যেটা দেখে নিজের হাতকে আর আটকাতে পারিনি। তাই একটা ফুল তুলেছিলাম, নিজের কানে দিয়েছিলাম, আর দুটো ফুল তুলে ওদের দিয়েছিলাম। বেশ ভালো। আমরা কিছু ছবি তুলছিলাম, তখন একটা বাচ্চা ছেলে খুব জোর পায়ে হেঁটে যাচ্ছিল। ভাবলাম কোথায় যাচ্ছে, যাই হোক ও আমাকে দেখে থমকে গেল। এসে বলল ফুল তুলেছো? আমি বললাম হ্যাঁ। বলছে দিয়ে ওই কথা বলায় আমি বললাম কি কোনো কেউ কিছু বলবে? তাহলে আমি ফেলে দিতে যাচ্ছিলাম। দিয়ে বলছে তুলে যখন ফেলেছো ফেলো না, এখানে ব্যাগের মধ্যে ভরে রাখো। বেশ ভালো, ওরা দুজন তো এত ভয় পেয়েছে যে ওরা ব্যাগের ভেতর ভরে দিয়েছে। আমারটা আমি কানেই রেখেছি। দিয়ে পরে আমরা চলে আসছিলাম, তখনও আমাদের পাশ থেকে যাচ্ছে, দিয়ে বলছে রেখে দিয়েছো? আমি বলছি হ্যাঁ। কী হবে তুললে? বলছে এখানে ফুল তুললে আর টাকা দিতে হবে, জরিমানা। যাই হোক, তারপর বুনুকে নিয়ে এসেছিলাম এই কাঠের ব্রিজে, যেখানে বুনু খুব ভয় পাচ্ছিল। আর তারপর ফেরার পথে ফুচকা আর চপ নিয়ে বাড়ি এসেছিলাম। গল্পটা এইটুকুই, কেমন লাগলো জানিয়ে যেও, নতুন হলে সাবস্ক্রাইব করো। নেক্সট ব্লগে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.